D A মামলায় সুপ্রিম কোর্টে অস্বস্তিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, রাজ্য সরকারকে কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। খুশির হাওয়া সরকারি কর্মচারীদের মধ্যে। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। লাঞ্চের পর যখন শুনানি শুরু হয় তখন রাজ্য সরকারের কর্মচারীদের আইনজীবী শ্রী গোপাল সুব্রহ্মণ্যম বলেন, বহু রাজ্য কেন্দ্রীয় হারে ডিএ দিয়ে থাকে, এর ভিত্তি হল কনজিউমার প্রাইস ইন্ডেক্স। এরপরেই বিচারপতি প্রশ্ন করেন, আমরা কি এই বিষয়টিকে কর্মীদের মৌলিক অধিকার হিসেবে ব্যাখ্যা করতে পারি? তখন গোপালবাবু বলেন, রাজ্য সরকারের কর্মীরা রাজ্য সরকারের নিয়ম মেনে কাজ করতে বাধ্য, এটাকে অধিকার বলাই যায়। তখনই রাজ্যের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল সওয়াল করে ওঠেন, স্টেট পাবলিক সার্ভিস সম্পূর্ণভাবে রাজ্যের এখতিয়ারে থাকা বিষয়। দেশের তেরোটি রাজ্যে আছে যারা নিজেদের মতো ডিএ দিয়ে থাকে, এখানে কেন্দ্রীয় হারে ডিএ দিতে কেউ বাধ্য করতে পারে না। আর এরপরেই গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ শোনান বিচারপতি মিশ্র। আইনজীবী কপিল সিব্বলকে বলেন, আপনি আপনার রাজ্যকে কেন বলছেন না যে আপাতত মোট বকেয়া ডিএর পঁচিশ শতাংশ দিয়ে দেওয়া হোক অবিলম্বে? বিচারপতি কারলের পর্যবেক্ষণ, আপনারা বকেয়া টাকা দেওয়ার জন্য একটা পরিমাণ স্থির করুন, তারপরে দিয়ে দিন সেই টাকা, এক্স অ্যামাউন্ট হলেও দিয়ে দিন অবিলম্বে, দ্রুত দিন, তারপরে মামলার নিষ্পত্তি হোক, তখন দেখা যাবে। আমরা তো আর কেউ পালিয়ে যাচ্ছি না। সিব্বল বলেন, এটা সাংবিধানিক বিষয়। তা শুনে বিচারপতি কারল বলেন, তাই আমরা আপনাকে বলছি, রাজ্যকে বলুন বকেয়ার একটা পরিমাণ টাকা দ্রুত দিয়ে দিতে, ঝুলিয়ে যেন না রাখে।